খুব আনন্দের আর উত্তেজনার সাথে একটা খবর ভাগ করে নেওয়ার জন্য আমার এই বার্তা। লেখক RADHAMADHAB MONDAL-এর লেখা নতুন উপন্যাস আসছে, ভক্ত কবি জয়দেব, প্রকাশক বিভা পাবলিকেশন। বাংলা সাহিত্যে এটা একটা খুব বড় মাপের কাজ হচ্ছে বলে আমার নিজের বিশ্বাস। উপন্যাস যখন লিখছিলেন RADHAMADHAB, তখন অংশ বিশেষ আমাকে পাঠ করে শুনিয়েছেন। সেটা আমার পরম সৌভাগ্য যে প্রকাশের পূর্বে আমি উপন্যাসের খানিকটা শুনতে পেরেছি, পড়তে পেরেছি। আমার বিশ্বাস যে এটা এই উপন্যাস প্রকাশিত হলে আমরা সকলেই একটা দামি পাঠ অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাব। RADHAMADHAB-এর লেখায় কল্পনা ও বাস্তবে আমরা হয়তো খুঁজে পাব বৈষ্ণব কবি জয়দেবকে। এখন শুধু প্রতীক্ষা প্রকাশের। নমস্কার, ভালো থাকবেন।